সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার যদি ফেসবুক থেকে ফেসবুকে যে ভিডিও অপশনটি আছে সেই অপশনটি রিমুভ হয়ে গেছে বা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কোথাও ভিডিও যে অপশনটি সেটি শো হচ্ছে না। যেমন আপনারা দেখতেই পাচ্ছেন আমার ফেসবুক অ্যাকাউন্টে কোথাও কিন্তু ভিডিও অপশনটি শো হচ্ছে না। তো এখানে কিন্তু ভিডিও একটি অপশন থাকে ফেসবুক অ্যাকাউন্টে। তো ঠিক এরকমই যদি প্রবলেম আপনাদের ফেসবুকে হচ্ছে, কোথাও আপনাদের ভিডিও অপশনটি শো হচ্ছে না ফেসবুক অ্যাকাউন্টের, তাহলে আপনার ফেসবুকের ভিডিও অপশনটি আবার কীভাবে এখানে নিয়ে আসবেন বা ফেসবুকের হোম মেনুতে নিয়ে আসবেন, তো সেটাই আজকে ভিডিওতে দেখাবো। তো এটার জন্য আপনাদের কিন্তু ভিডিওকে স্টেপ বাই স্টেপ লাস্ট পর্যন্ত দেখতে হবে। ভিডিওকে স্টেপ বাই স্টেপ লাস্ট পর্যন্ত দেখুন, 100% আপনারা এখানে ভিডিও যে অপশনটি আছে ফেসবুকের সেটাকে কিন্তু নিয়ে আসতে পারবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সবার ফার্স্ট আপনারা কী করবেন, এদিকে ডান দিকে ট্রিপল বার থাকবে যেখানে আপনাদের লোগোটা থাকবে ফেসবুকের, তো সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার উপরে এখানে সেটিংসের আইকনটা দেখতে পাবেন, এখানে সেটিংসে ক্লিক করবেন। আর যদি সেটিংসের আইকন না থাকবে অবশ্যই, তাহলে আপনারা কী করবেন, নিচে এই সেটিংস প্রাইভেসি অপশন পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংস অপশন পাবেন, তো সেটিংসে ক্লিক করবেন, তো আপনারা সেটিংসে এন্টার করে যাবেন। তো সেম ইন্টারফেস কিন্তু এখানেও আপনারা যখনই এই সেটিং আইকনটিতে ক্লিক করবেন, ক্লিক করার পর কিন্তু সেম ইন্টারফেসটি খুলে যাবে। তো এখানে আসার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা একটি অপশন পাবেন প্রিফারেন্সেস, তার নিচে আপনারা একটি অপশন পাবেন ট্যাব বার। তো আপনাদের এই ট্যাব বার যে অপশনটি আছে এই অপশনটিতে এন্টার করতে হবে। এখানে এন্টার করবেন। এখানে এন্টার করার পর দুইটা অপশন পাবেন, কাস্টমাইজ the bar R second অপশনটি ম্যানেজ নোটিফিকেশন ডটস। তো আপনাদের কাস্টমাইজ the বারে ক্লিক করতে হবে। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে থাকবে হচ্ছে your shortcuts আর নিচে থাকবে অ্যাভেলেবেল শর্টকাটস, তার নিচে আপনারা দেখতে পাবেন হিডেন শর্টকাটস। তো আপনারা দেখবেন যে হিডেন শর্টকাটসে আপনাদের কিন্তু ভিডিওটা হিডেন আছে। তো আপনাদের এটাকে আবার ফেসবুকের হোম মেনুতে নিয়ে আসার জন্য কী করতে হবে, এই যে হিডেন অপশনটি আছে তার সাইডে একটা আইকন দেখতে পাবেন এরকম, তো সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তিনটা অপশন পাবেন, পিন, অটো, হাইড। তো আপনারা এখান থেকে পিন বা অটোতে ক্লিক করলেই কিন্তু আপনাদের হোম মেনুতে চলে আসবে। তো আমি এখান থেকে পিনে ক্লিক করছি। তো পিনে ক্লিক করার পর এটা কিন্তু এখান থেকে ইওর শর্টকাটে চলে গেল, হাইড থেকে চলে গেল। তারপর আপনার এবার আমি আপনাদের ব্যাক করে দেখাচ্ছি। তো এবার আপনারা এখানে দেখতে পাবেন ভিডিওর অপশনটা কিন্তু চলে এসেছে। তো ঠিক এইভাবেই কিন্তু আপনাদের ভিডিও অপশনটি ফেসবুকে চলে আসবে।